কিন্তু সম্প্রতি সাভারের জাতীয় স্মৃতিসৌধে ঘুরতে গিয়ে সেই ভালোবাসার যে রূপ প্রত্যক্ষ করল সাধারণ মানুষ, তা ছিল একাধারে বিস্ময়কর এবং অত্যন্ত বেদনাদায়ক। স্ত্রীকে খুশি করতে অভাবের সংসারেও একটু আনন্দের খোঁজে স্মৃতিসৌধে গিয়েছিলেন স্বামী, কিন্তু সেখানে গিয়ে আনন্দ তো জুটলই না, বরং তুচ্ছ টাকার দাবিকে কেন্দ্র করে শুরু হয় এক অনাকাঙ্ক্ষিত লঙ্কাকাণ্ড। সামান্য কিছু টাকার আবদার মেটাতে না পারায় প্রকাশ্য দিবালোকে জনসমক্ষে স্বামীর উপর চড়া হন স্ত্রী এবং মারধর।
আমি তোর আনছি কেন গা?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সে ভাইরাল ভিডিওতে দেখা যায়, স্ত্রী তার স্বামীকে একের পর এক থাপ্পড় মারছেন এবং ধাক্কা দিয়ে অপমান করছেন। অভাবের তাড়নায় টাকার দাবি মেটাতে অক্ষম স্বামী মাথা নিচু করে নীরবে সব অত্যাচার সহ্য করে যাচ্ছেন, যা দেখে নেটিজেনদের হৃদয় ভেঙে গেছে। ভিডিওতে দেখা যায়, আশপাশের লোকজন বারবার এগিয়ে এসে কারণ জানতে চাইলেও স্ত্রী কাউকে তোয়াক্কা করছিলেন না, বরং নানা কটুকথা শুনিয়ে এবং শারীরিক আঘাত করে স্বামীকে স্মৃতিসৌধ থেকে জোরপূর্বক বের করে নেয়ার চেষ্টা করছিলেন।
আনছি কেন গা? চল বাইরে চল, তুই বাইরে চল।
সত্যিই এটি একটি হৃদয় বিদারক ঘটনা। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যে ঘটনাটি দেখলেন এটি সম্পূর্ণ সত্যি ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে এই ভিডিওর নিচে কে কি কমেন্টে মতামত জানিয়েছে, আসুন সেগুলো দেখে নিব। এক ভাই লিখেছে, এটা হলো বেহায়া স্ত্রী, এসব স্ত্রী নিজের কাছে রাখলে নিজের জীবন ধ্বংস হয়ে যাবে। আমি কিন্তু কারোর নাম বলবো না। আরেক ভাই লিখেছেন, আল্লাহ তুমি এমন স্ত্রী কোনো পুরুষের কপালে রেখো না। এইটা ভাই আমারও কামনা, আমি আপনার সাথে একমত। আরেক ভাই লিখেছেন, এই মহিলাকে অবশ্যই তালাক দেওয়া উচিত। ভাইজান, আমিও আপনার সাথে একমত। আরেক ভাই লিখেছেন, এমন বউকে কিস্তি তুলে ডিভোর্স দেওয়া উচিত। আপনারা কি বুঝতে পারছেন কতটা কতটা কষ্ট পেয়ে এমন কমেন্ট করেছে? আর এটাই বাংলার ঘরে ঘরে বাস্তব চিত্র। এখানে আরেক ভাই লিখেছে, বাংলাদেশের অনেক পুরুষই এমন নির্যাতিত হয় কিন্তু প্রকাশ হয় না। সত্যি এই ভাই 100% খাঁটি কথা লিখেছে, সত্য কথা লিখেছে। আমি এখন থেকে চেষ্টা করব কমেন্ট নিয়ে ভিডিও করার, কারণ কমেন্ট করা হয় কিন্তু এগুলো নিয়ে পড়া হয় না, এগুলো নিয়ে ভিডিও করা হয় না। এজন্য আমি চেষ্টা করব এখন থেকে যে কোনো ভিডিওর নিচে কে কি মতামত করলো যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। তো দেখুন, এখানে আরেকটি ভাই লিখেছে, বোন তুই সাহসী নারী, কিন্তু ভাবতেছি তোর স্বামী যদি উল্টো তোকে মারে তোকে কে বাঁচাবে বলতো? ছেলেটা ভদ্র বলে অন্য কেউ হলে তোর মাথার চুল একটাও রাখতো না। এখানে আরেকটি ভাই লিখেছে, এটা যদি কন্টেন্ট হিসেবে তৈরি করা হয় তাহলে অবশ্যই কঠিন শাস্তি দেওয়া উচিত। এই ধরনের কন্টেন্ট অবশ্যই মানব জাতির সম্মানে আঘাত হানে। প্রিয় ভাই, আমি নিজে আপনার সাথে একমত, কোনোভাবেই মহিলাদের সম্মান নষ্ট করা যাবে না। আমারও ঘরে মা আছে, বোন আছে, বউ বাচ্চা আছে। আমি ধরে নিলাম, জানি না কতটুকু সত্য এবং মিথ্যা, এই ঘটনাটি যদি একটি কন্টেন্ট হিসেবেও তৈরি করা হয়, এটি একটি কন্টেন্ট হতে পারে, কিন্তু আজ সমাজে বাস্তব চিত্রই এই রকম। হাজারো পুরুষ নির্যাতিত হচ্ছে, কিন্তু তাদের কোনো বিচার হচ্ছে না। কারণ বিচার কে করবে? এই রকম মেয়েদের মেজাজের কারণে প্রত্যেকটা মেয়ে স্বামীর হাতে মার খায় এবং খুবই অল্প দিনের মধ্যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, সংসার ভেঙে যায়, সংসারটি তছনছ হয়ে যায়। এই মেয়েটির মতো স্বভাবের আজ সমাজে 90% মেয়ে রয়েছে। এই রকম ঘটনাগুলোর পিছনে কারণ কি জানেন? আইনে নারী নির্যাতনের মামলা হয়, কিন্তু পুরুষ নির্যাতনের মামলা হয় না। এখানে নারীরা একটি সুবিধা পেয়েছে। যে ঘটনাটি এই মেয়েটি ঘটিয়েছে, এই ঘটনা যদি কোনো পুরুষ এইরকমভাবে ঘটাতো, জাস্ট ওই মেয়ের বদলে যদি ওই পুরুষ ছেলেটি ঘটাতো, তাহলে এতক্ষণে মামলা মোকদ্দমা থেকে শুরু করে ওর 14 গোষ্ঠী পর্যন্ত জেলে নিয়ে ভরা হতো। বাস্তব কথা বলছি ভাই, যদি আমার ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি মেয়েদেরকে নিচু করে কথা বলছি না, আমার নিজেরও দুটি মেয়ে সন্তান আছে। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে কি দেখুন, বাংলার ঘরে ঘরে এ অবস্থা চলিতেছে, আমি নিজে এর চাইতে ভয়াবহ জুলুমের শিকার। আল্লাহ তাআলা এই ভাইটিকে তার ঘরটি শান্তিতে ভরে দিক। আরেক ভাই এখানে লিখেছে, হে নারী, তুমি কবে সংশোধন হবে? তুমি কি ভুলে গেছো তুমি যার শরীরে হাত তুলছো সে তোমার স্বামী? আল্লাহ তোমার সঠিক বুঝ দান করুন। তুমি কি জানো তোমার স্বামী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তোমাদের জন্য টাকা রোজগার করে তারপরে সে বাড়ি ফিরে আসে। স্বামীকে সম্মান করতে শেখো, সংসারে শান্তি আসবে। আজ তোমার চাহিদা পূরণ করতে পারেনি, কাল পারবে, এই বিশ্বাস ও ভরসা রাখো। আমি নারী জাতিকে অসম্মান করে কোনো কথা বলছি না। এই ভিডিওতে 2000-এরও উপরে মতামত আছে, 2000-এর উপরে মানুষ এই ভিডিওতে কমেন্ট করেছে। আমি যদি এই কমেন্টগুলো ভিডিও আকারে করতে যাই, এই ভিডিওটি 2-3 ঘন্টারও উপরে হবে। আমি অত কথা বলতে চাই না। আমি শুধু একটি বার্তা নারীদের প্রতি দিতে চাই যে কোনো স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আল্লাহর দরবারে হাত তুলে যে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে ওই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে। আর যদি বলে আমার স্ত্রী ভালো ছিল না, তাহলে ওই মেয়েটা জাহান্নামে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই আমি বলবো, ওহে মা ও বোনেরা, তোমরা তোমাদের কোনো ব্যবহারে, কথায়, কাজে, কর্মে কোনোভাবেই স্বামীর মনে কষ্ট দিও না। স্বামীর পায়ের তলে তোমাদের জান্নাত। আল্লাহ তাআলা বলেছেন, আমি যদি কোনো মানুষকে মানুষ হয়ে মানুষকে সেজদা করার অর্ডার দিতাম, অনুমতি দিতাম, তাহলে প্রথমে অর্ডার দিতাম তুমি তোমার স্বামীকে সেজদা করো। তাহলে বুঝতেই পারছেন স্বামীর মর্যাদা আল্লাহ তাআলা কতটুকু দিয়েছে। আল্লাহ তাআলা স্ত্রীকেও কষ্ট দিতে নিষেধ করেছে। আমার পুরুষ ভাইয়েরা, আপনাদের সাধ্য অনুযায়ী স্ত্রীর চাহিদা পূরণ করুন। আমিন।